মা দিদি ওইদিকে কাজ ছাড়ছে মোচাটা কিভাবে কাটি একটু দেখিয়ে দিন না হা কপাল এত বড় ধাড়ি মেয়ে হয়েছে এখনো মোচা কাটতে পারো না তোমার মামি তাহলে একদিন কি শিখিয়েছেন তোমাকে আজকে তো আমাদের বাড়িতে পুটি মাছ আসেনি এই পুটি মাছ এলো কোথেকে লতিকাদের বাড়িতে আজ কাজের মেয়েটা আসেনি ওগুলো কাটতে দিয়ে গেছে নাকি নাকি আজ এসেছে সে ঠাকুর পুঁটি মাছ খেতে খুব ভালোবাসে তোমার অসুস্থ ছেলে কাঁদছে আর তুমি পুকে পুটি মাছ খাওয়ানোর জন্য সব কথা তো এভাবে হেসো না তো ওঠো ওঠো বলছি তুই তো লতুকে চিনিস এসে যদি দেখে মাছ কাটা হয়নি সে আমি বুঝবো তুমি হাত ধুয়ে ছেলের কাছে যাও না ছোট আমি কেটেই যাবো তোমার অসুস্থ ছেলে দিব্যিবর্দি এর পরেও যদি তুমি একটা মাছ বটিতে ছোঁয়াও তাহলে তুমি জানবে তোমার ছেলের গলায় বটি বসালে তুই কি দিব্যি দিলে ছোটো ওঠো ওঠো বলছি এসো বলবদি বলবদি ও বলবদি বলবদি কে গান দরকার আছে কি দরকার আছে আমাকে বলো তোমায় কেন বলবো দরকারটা আমার ওর সঙ্গে দাঁড়াও সাগরে পৌঁছতে গেলে তোমাকে যে আগে এই ছোট নদীটা পেরোতে হবে ঠাকুরজি সাগর আজ আমিও দেখবো ওই সাগরে কত জল আছে তো কি হয়েছে এত চা চা মিচিকেশ দেখক না ম কতদিন বাদ আমার ঠাকুর কইলো বলে একটু পুঁটি মাছ খাবে আমি সে কখন পুঁটি মাছ কাটতে দিয়ে গেছি আর তোমার বড় বউ এত সাহস ওগুলো না কেটে ঘরে খিল দিয়ে বসে আছে আমি বড় দিকে মাছ কাটতে করেছি তুমি বারণ করেছো হ্যাঁ কেন মা আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ে কাজ করি এটা আমরা মেনে নিয়েছি কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঝিনাইলে তাদের বাড়ির ঝিয়ে কাজও আমাদের করতে হবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না